Arjun Kapoor এর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়া নিয়ে এতদিন চুপ ছিলেন মালাইকা, অবশেষে মুখ খুলেছেন তিনি। Arjun Kapoor এর জন্মদিনে মালাইকার অনুপস্থিতি সেই খবরকে আরও পাকাপোক্ত করেছে। এদিকে মালাইকা এক সাক্ষাৎকারে প্রেমের সম্পর্ক আছে কি নেই সেই বিষয়ে কিছু না বলে শুধুই বলেছেন যে প্রেমের ব্যাপারে আমি হাল ছাড়ি না, শেষ পর্যন্ত চেষ্টা করে যাই। গত মাসে অর্জুন মালাইকার বিচ্ছেদের খবর সামনে আসে। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছিল বিচ্ছেদের পরও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়ে গেছে তাদের মধ্যে। একে অপরের প্রতি শ্রদ্ধাশীল তারা। গত মঙ্গলবার মাঝরাতে ছিল Arjun Kapoor এর জন্মদিনের পার্টি, কিন্তু দেখা যায়নি অর্জুনের প্রেমিকা মালাইকাকে। ইনস্টাগ্রামে একটি ইঙ্গিতপূর্ণ বার্তা শেয়ার করেছেন মালাইকা, যাতে লেখা রয়েছে, আমরা সেই মানুষদের পছন্দ করি যাদের চোখ বন্ধ করে এবং পেছনের দিকে না তাকিয়েও বিশ্বাস করতে পারি। এরপরই গুঞ্জন আরও শক্ত হয়, দুজনের মধ্যে তিক্ততার সম্পর্ক বেড়েছে তাহলে। প্রসঙ্গত, 2018 সালের পর থেকে প্রেমের কারণে অধিক চর্চায় মালাইকা। নিজের থেকে 12 বছরের ছোট Arjun Kapoor এর সঙ্গে তার প্রেম। বলিউডের যুগলদের ভাঙ্গা গড়া সম্পর্ক প্রায় উঠে আসে খবরের শিরোনামে। গত মে মাসে সেই তালিকায় সংযোজন হয় মালাইকা অর্জুনের সম্পর্ক। এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তারা দুজন মুখ খোলেননি।